অবশ্যই পরামর্শ থাকবে বাসায় যাওয়ার পর পরই বিড়ালকে ও গুলিয়ে খাওয়াবে আর যারাদের বাসায় বিড়াল আছে একটু গরমে অবশ্যই যত্ন নেবে আর সিজন চেঞ্জ চলতেছে বৃষ্টির কারণে অনেক সময় দেখা যায় যে বিড়াল খাওয়া দাওয়া কম করে পেটে ঘ্যাস জমে বেশি তো অবশ্যই যারা বিড়াল সচেতনভাবে দেখাশোনা করবে আর যাদের পেটে ঘ্যাস জমে অবশ্যই পরামর্শ নেবে আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় ভাই যারা যে সিঙ্গেল একটা বিড়াল ছেলে অথবা মেয়ে যখন বয়সে বড় হয়ে যায় হিটে চলে আসে সে সময় তাদের করণীয় করণীয় ভাই অবশ্যই তারা মিটিং করিয়ে নিবে ছেলে হোক মেয়ে হোক দুইটা বিড়ালকে ছেলেগুলোকে একটু বয়স হলে রাখাটা একটু কষ্টকর হয়ে যায় এর জন্য একটা মেয়ে নিয়ে নিবে

সেমিস্টার ফাইনাল পরীক্ষা তার ভিতরে চলে আসছে তো অফার চাই ভাই আসছে ইনশাআল্লাহ অবশ্যই এত ইচ্ছের ঝামেলার ভিতরে চলে আসছি অফার অবশ্যই দিবেন দর্শক জন আপনার থেকে বিড়াল নিতে পারে তো হাতে ভাই যে দুইটা আছে যে বললেন বয়স কত দিন ওদের বয়স দুই মাস ভাই দুই মাস না জি আচ্ছা দুই মাস বয়স মেল ফিমেল আছে কি ভাই না দুইটাই মেল হোয়াইট কালার আছে ফিমেল ভাই হোয়াইট কালার আছে ফিমেল জি হোয়াইট ফিমেল আর এই দুইটা মেল আচ্ছা

আর এটা যেটা এটা মেল না জি আসছে হচ্ছে আপনার কনসেপ্ট হইছে একবার কিন্তু বেবি দিছে আচ্ছা আচ্ছা একবার বেবি কত পড়বে ভাই এটা হচ্ছে 20000 টাকা ওইদিকে আছে কনসেপ্ট এটা ভাই ফিক্সড কত ভাই ফিক্সড

বড় ঠিক আছে ধন্যবাদ ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন ভাই ভালো ভাই ডাবল কোটের ক্যাট নি আছেন মিক্স ব্রীডগুলো এগুলো মিক্স ব্রীড ভাই মিক্স ব্রীড আচ্ছা হোডাই ব্রীড হোডাই আছে এবং কি আছে নরমালাইজ হ্যাঁ নরমালাইজ আচ্ছা হোডাই এটা এগুলো বয়স কত দিন এগুলো বয়স দুই মাস প্লাস দুই মাস প্লাস আড়াই মাস না মেল ফিমেল আছে কি দুটোই মেল দুটোই মেল আচ্ছা প্রাইস এটা দাম কি রকম পড়বে

এটার বয়স হচ্ছে আড়াই মাস দাম পাচ্ছি মাত্র বারো হাজার টাকা এরপরে আরো তিনটা বেবি আছে একদম কিউট মাসাল্লাহ এক মাস বিশ দিন বয়স এক মাস বিশ দিন এখানে দুইটা মেল আছে একটা ফিমেল আছে এটা হচ্ছে ফিমেল বাই কালার ফিমেল এগুলো কিন্তু ভাই সবগুলোই ট্রিপল কোট জাস্ট খালি বয়সের জন্য বোঝা যাচ্ছে না ফাউন্ড কালারটাও জিঞ্জার কালারটাও মেল এই ফাউন্ড কালারটাও মেল এখানে তিনটা বেবি আছে একদম দেখতে পারেন মেল দুইটা ফিমেল একটা নাকি হ্যাঁ মেল দুইটা ফিমেল একটা আচ্ছা মেল ফিমেল দাম কিরকম এগুলো 10000 করে দাম চাচ্ছি আপনাদের চ্যানেলের পক্ষ থেকে কেউ আসলে সবগুলা যে নয় করে রাখব ইনশাআল্লাহ 9000 করে জি আচ্ছা আর আরো ক্যাট আছে ভিতরে আপনাদেরকে একটু দেখাই সেগুলো ভিতরে রেখে এই একটা হোয়াইট কালার আছে হোয়াইট কালার মূলত আমার কাছে আরো একটা আছে হোয়াইট কালার ট্রিপল কোটের মেল এটাও 10000 টাকা দাম চাচ্ছি ঠিক আছে আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো কমায় রাখব এই যে বিড়ালটা এটা মাত্র সাত হাজার টাকা ট্রিপল কোটের মেল বিড়াল সাত হাজার টাকা আলোচনা সাপেক্ষে তাই একটু কম দেবে জি জি ভাই আর ইনশাআল্লাহ কমাই রাখবো আপনার চ্যানেলের নাম বললেই ভাই মনে করেন 50% ডিসকাউন্ট দেন আচ্ছা এই যে মানে আমার ডিসকাউন্ট যত দেওয়া সম্ভব আর কি এটা হচ্ছে ফাউন কালারের একটা মেল বিড়াল আড়াই মাস বয়স এটা যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে 6000 টাকা মাত্র 6000 টাকা খাবারে কি দিতেছেন ভাই বর্তমানে জি ভাই খাবার দিচ্ছি চিকেন বয়ল

ওর ভ্যাকসিন ডিওরমিক সব সব কমপ্লিট করা হয় পুরো ফ্রেশ বিড়াল এই যে ভাই কেউ যদি নিতে চায় ভাই আমাকে নক দিবেন আমি ইনশাআল্লাহ পৌঁছে দিব আরেকটা অ্যাডাল্ট বিড়াল আছে আমার কাছে এই যে ফিমেল ও একটু ঘুমাচ্ছে তো এই কারণে বের করতে না সেমি পান্সের বাই কালার হ্যাঁ বাই কালার সেমি পান্সের এই যে দেখেন যারা নিতে চায় এই বিড়ালটা মাত্র 12000 টাকা ছেড়ে দিব 12000 ঠিক আছে এই তো ছিল আজকে কালেকশন এই আজকে কালেকশন ভাই এতটুকু আমার লোকেশন হচ্ছে সাভার

আছে আচ্ছা আচ্ছা যাই হোক আপনার হাতের ক্যাটটা খুবই অ্যাক্টিভ এবং প্লেফুল তো এটা আপনি কত হলে সেল দিবেন বারো হাজার টাকা আর একটু কিছু ডিসকাউন্ট করবেন কি আচ্ছা আলোচনা সাপেক্ষে আর একটু কিছু ডিসকাউন্ট করা হবে আর এই পাশে যেটা আছে অ্যাশ কালারের এটা এটা মেল না ফিমেল এটা ফিমেল এটা হচ্ছে এটার দাম কিরকম পড়বে

এটা এক্সোটিক ভাই এক্সোটিক এক্সোটিক্স ব্লাড লাইন এটার বয়স কত দিন এটা বয়স 3 মাস 3 মাস এটার দাম কত পড়বে এটা 25000 ফিমেল 25000 টাকা ফিমেল আচ্ছা হোয়াইট কালার একটা আছে এটা ফিমেল এটা 3 মাস বয়স হোয়াইট কালার 3 মাস বয়স হোয়াইট কালার এটা কত পড়বে এটা 10000 10000 নিচে তো ফিমেল ফিমেলটা কত নিচে ফিমেলটা 13000 13000 টাকা ওয়ার কন্টাক্ট নাম্বারটা বলে দিন 0178 ফাইভ এইট টু ফাইভ সেভেন সিক্স টু লোকেশন শুনি একটা যাত্রা ঠিক আছে ধন্যবাদ ভাই